আপনার একটি দারুণ ব্যবসার ধারণা এবং প্রচুর শক্তি আছে, কিন্তু আপনার সাফল্য আসলে কি নির্ধারণ করে? টাকা এবং আরও গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে এটি পরিচালনা করেন। আর্থিক ব্যবস্থাপনাকে আপনার ব্যবসার মস্তিষ্ক হিসাবে ভাবুন। এটি প্রতিটি পদক্ষেপকে নির্দেশ করে, আপনাকে সঠিক পথে রাখে এবং ব্যয়বহুল ভুল প্রতিরোধ করে। এটি ছাড়া আপনি অন্ধভাবে গাড়ি চালাচ্ছেন, কোনো ড্যাশবোর্ড নেই, আপনার জ্বালানি শেষ হচ্ছে নাকি বিপর্যয়ের দিকে দ্রুত গতিতে আসছেন তার কোনো ধারণা নেই। বাংলাদেশের প্রতিযোগিতামূলক বাজারে স্মার্ট আর্থিক ব্যবস্থাপনা আপনার সুবিধা। এটি শুধু বড় কোম্পানিগুলির জন্য নয়, এটি সবার জন্য টিকে থাকার জন্য। আপনার নগদ অর্থ পরিচালনা করুন, আপনার লাভ জানুন এবং আপনার পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করুন। শুধু সাফল্যের আশা করবেন না, এটি তৈরি করুন। আর্থিক ব্যবস্থাপনাকে আপনার ব্যবসার ভিত্তি করুন এবং আপনি দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য নিজেকে প্রস্তুত করবেন। আর্থিক ব্যবস্থাপনা শুধু হিসাব রক্ষা না, এটি আপনার ব্যবসার কুশলতা জিন। হিসাব রক্ষা অতীতকে রেকর্ড করলেও আর্থিক ব্যবস্থাপনা আপনার ভবিষ্যৎকে আকার দেয়। এটি পরিকল্পনা, বিনিয়োগ এবং প্রতিটি টাকাকে মূল্যবান করার বিষয়। শুধু আমরা কি খরচ করেছি জিজ্ঞাসা করবেন না, বরং আমরা কি লাভ করেছি জিজ্ঞাসা করুন। সংখ্যাগুলিকে বুদ্ধিতে চালিত করে এমন সিদ্ধান্তে পরিণত করুন। অর্থায়ন একটি ব্যাক অফিস কাজ নয়, এটি আপনার প্রতিটি বড় পদক্ষেপের কেন্দ্রবিন্দু। প্রতিটি সিদ্ধান্তে আর্থিক চিন্তাভাবনাকে একীভূত করুন এবং আপনি টিকে থাকা থেকে আপনার বাজারে আধিপত্য বিস্তার করতে পারবেন। অর্থকে আপনার কৌশল করুন, শুধু আপনার কাগজপত্র নয়। দারুণ আর্থিক ব্যবস্থাপনা আপনার ব্যবসাকে তিনটি স্তম্ভ দেয়: স্থিতিশীলতা, লাভ এবং বৃদ্ধি। স্থিতিশীলতা মানে আপনি অপ্রত্যাশিত ঘটনা সামলাতে পারবেন স্মার্ট নগদ প্রবাহ ব্যবস্থাপনার কারণে। লাভজনকতা শুধু বিক্রয় বিয়োগ খরচ নয়, এটি বাজেট এবং খরচ নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিটি টাকা থেকে আরও বেশি কিছু বের করার বিষয়। বৃদ্ধির জন্য জ্বালানি প্রয়োজন, টাকা। আপনার সম্প্রসারণের পরিকল্পনা করুন, কখন বিনিয়োগ করতে হবে তা জানুন এবং খুব দ্রুত বৃদ্ধি এড়িয়ে চলুন। ঝুঁকি ব্যবস্থাপনা আপনার নিরাপত্তা জাল, জরুরি তহবিল এবং স্মার্ট পরিকল্পনার মাধ্যমে অপ্রত্যাশিত ঘটনার জন্য প্রস্তুত থাকুন। এই স্তম্ভগুলি আপনার ব্যবসাকে শক্তিশালী রাখে, যাই ঘটুক না কেন। এগুলির উপর ভিত্তি করে তা তৈরি করুন এবং আপনার ব্যবসা বছরের পর বছর ধরে উন্নতি করবে।
বিকাশ বা শীর্ষস্থানীয় পোশাক কারখানাগুলির দিকে তাকান, তারা সফল হয় কারণ তারা আর্থিক ব্যবস্থাপনায় পারদর্শী, শুধু দারুণ ধারণার কারণে নয়। তারা প্রতিটি টাকা ট্র্যাক করে, নগদ প্রবাহ পরিচালনা করে এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করে, এমনকি খুব কম মার্জিন নিয়েও। অ্যাপলের মতো বৈশ্বিক জায়ান্টরা অর্থকে উদ্ভাবন এবং বৃদ্ধিতে চালিত করতে ব্যবহার করে, বিশ্বস্ততার সাথে বিনিয়োগ করে এবং বছরের পর বছর ধরে পরিকল্পনা করে। শিক্ষা? আপনি একটি ছোট দোকান চালাচ্ছেন বা একটি বিশাল কারখানা, আর্থিক মৌলিক বিষয়গুলি একই কাজ করে তা অধ্যয়ন করুন। আপনার নগদ অর্থ নিয়ন্ত্রণ করুন এবং একজন কৌশলবিদের মতো চিন্তা করুন। আপনার একটি বড় ফিনান্স টিম দরকার নেই, শুধু সঠিক মানসিকতা। বাংলাদেশে আর্থিক ব্যবস্থাপনা ডিজিটাল হচ্ছে। কাগজের খাতা বিদায়, রিয়েল টাইম ডেটা সর্বোত্তম। ERP system আপনার পুরো ব্যবসাকে সংযুক্ত করে, তাৎক্ষণিক অন্তর্দৃষ্টি দেয় এবং আপনাকে দ্রুত কাজ করতে দেয়। স্বয়ংক্রিয়তা রুটিন কাজগুলি পরিচালনা করে, আপনাকে কৌশল এবং বুদ্ধিতে মনোযোগ দিতে মুক্ত করে। ডিজিটাল রেকর্ড মানে ব্যাংক, বিনিয়োগকারী এবং কর কর্তৃপক্ষের সাথে আরও স্বচ্ছতা এবং বিশ্বাস। বিশ্বব্যাপী প্রতিযোগিতা করতে বাংলাদেশি ব্যবসাগুলিকে এই সরঞ্জামগুলি গ্রহণ করতে হবে। এখনই আপনার অর্থ আধুনিকীকরণ করুন, আপনার ভবিষ্যৎ এর উপর নির্ভর করে। আর্থিক ব্যবস্থাপনা শুধু ব্যবসার জন্য নয়, এটি সরকারের জন্যও অত্যাবশ্যক। জনগণের অর্থ স্বচ্ছতা এবং যত্নের সাথে পরিচালনা করতে হবে। রাস্তা, স্কুল এবং হাসপাতালগুলিতে অর্থায়ন করতে হবে। শক্তিশালী সিস্টেম মানে প্রকল্পগুলি সময়মতো শেষ হয় এবং বাজেট সঠিক থাকে, বিশ্বাস তৈরি করে এবং বিনিয়োগ আকর্ষণ করে। দুর্বল ব্যবস্থাপনা অপচয়, দুর্নীতি এবং অস্থিতিশীলতার দিকে নিয়ে আয়। বাংলাদেশ ডিজিটাল সিস্টেমের সাথে অগ্রগতি করছে, তবে আরও অনেক কিছু করার আছে। শক্তিশালী জন আর্থিক ব্যবস্থাপনার দাবি করুন, এটি আমাদের জাতির ভবিষ্যৎকে আকার দেয়। কাজ করতে প্রস্তুত? আপনার ব্যবসা এবং ব্যক্তিগত অর্থ আলাদা করে শুরু করুন। একটি ডেডিকেটেড অ্যাকাউন্ট খুলুন, একটি বাজেট তৈরি করুন এবং তাতে লেগে থাকুন। প্রতিটি টাকা আসা যাওয়া ট্র্যাক করুন। আপনার নগদ প্রবাহ প্রতিদিন পর্যবেক্ষণ করুন। কি আসছে এবং যাচ্ছে তা জানুন। আপনার রেকর্ড স্বয়ংক্রিয় এবং সচল করতে সহজ অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করুন। পূর্ণতার জন্য অপেক্ষা করবেন না, ছোট করে শুরু করুন, তবে এখনই শুরু করুন। এই পদক্ষেপগুলি ভবিষ্যতের জন্য প্রস্তুত একটি স্থিতিশীল, লাভজনক ব্যবসা তৈরি করে। আর্থিক ব্যবস্থাপনাকে আপনার সপাইলট করুন এবং সফলতা অনুসরণ করবে।